নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে গ্রামগঞ্জের আর একটি স্বাস্থ্যকর রেসিপি। আজ আমি একটি দুর্দান্ত শাকের রেসিপি করে দেখাবো। এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, আজকে আমি এই শাকের রেসিপি করে দেখাবো। আমাদের এখানে এই শাকটিকে দুটি নামে চেনা হয়। এই শাকটিকে কেউ বলে শান্তি শাক, আবার কেউ চেচি শাক। আমরা এই শাকটাকে শান্তি শাক নামেই চিনি। আরও এই শাকটির কিন্তু অনেক রকম নাম রয়েছে, এক এক জায়গায় এক এক রকম নামে চেনা হয়। তো আপনাদের ওখানে কী নামে চেনেন এই শাকটিকে, আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমাদের এখানে এটা শান্তি শাক বা ছেচি শাক নামেই চিনি। তো দেখুন, এই শান্তি শাকগুলোকে আজকে এক ঝুড়ি মতো তুলে নেব, তুলে নিয়ে যে আজকে রেসিপিটি করে দেখাবো। আর এই শাকগুলো কিন্তু কোনো রকম চাষ করা হয় না, গ্রামগঞ্জে এগুলো বাড়ির আশেপাশে দিয়ে নিজের থেকেই হয়ে থাকে আর খেতে দারুণ সুস্বাদু হয়। যারা গ্রামগঞ্জে থাকেন তারা তো চিনবেন এই শাকগুলো। দেখুন, বাড়ির আশেপাশে মাঠে ঘাটে এগুলো নিজের থেকেই হয় আর সারা বছরই প্রায় পাওয়া যায়। তাই এই শাকের কচি কচি ডোকাগুলো দেখুন আমি তুলে নিচ্ছি, এক ঝুড়ি মতো তুলে নেব, নিয়ে যেয়ে আজকে বাড়িতে গিয়ে রেসিপিটি করে দেখাবো। শাকের কচি কচি ডোকাগুলো আমি নিয়ে নিচ্ছি। আর এই শাকের রেসিপি যারা একবার খাবেন তারা কিন্তু রোজ খেতে চাইবেন, এতটা পরিমাণে টেস্টি। মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এই স্বাদ শাকটি। দেখুন, কচি কচি ডোকাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। গ্রামগঞ্জে অনেকেই এই শাকটিকে খেতে জানেন, আবার অনেকেই আগাছা বলে তুলে ফেলে দেন। যারা আগাছা বলে তুলে ফেলে দেন তারা যদি একদিন এই রেসিপিটা বানিয়ে খান তাহলে আপনারা রোজ খেতে চাইবেন। এইভাবে আমি দেখুন এক ঝুড়ি মতো শাক তুলে নিচ্ছি। আজকে আমি শান্তি শাক বা ছেঁচি শাকের ভাজা করে দেখাবো, একদমই নিরামিষভাবে। কোনো রকম রসুন পেঁয়াজ দেবো না এর মধ্যে, তবু কিন্তু শাকের রেসিপিটা খেতে সত্যিই দারুণ টেস্টি হয়। এবার দেখুন এক ঝুড়ি শাক তুলে নিলাম, নিয়ে এবার বাড়ি যাচ্ছি। এবার বাড়িতে এসে শাকটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে শাকটাকে আজকে ভাজবো। দেখুন এক ঝুড়ি মতো আমি শাক তুলে নিয়ে আসছি। এখন তো আরও বৃষ্টি হচ্ছে, শাকের ডগাগুলো আরও খুব সুন্দর হয়েছে বৃষ্টিতে। আর এই শাকটা কিন্তু দুই ধরনের হয়, একটা জলের মধ্যে হয়, জল চেঁচি বলে, আর একটি ডাঙ্গাতে হয়। এই শাকটা কিন্তু ডাঙ্গাতে হয়, এটা জলের মধ্যে না। যেটা জলের মধ্যে হয় ওটার পাতাগুলো একটু লম্বা লম্বা হয়, আর এটা যেটা ডাঙ্গাতে হয় দেখুন এরকম হয়। এবার শাকের কচি কচি ডোকাগুলো তুলে নিয়ে আসছি, এগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ভালো মতো ধুয়ে নিতে হবে। শাকটা দেখতেও কিন্তু খুব সুন্দর আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়।
এবার আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব দুই তিনবার মতো জল পাল্টে পাল্টে, কারণ বৃষ্টি হয়েছে, শাকের মধ্যে বালি থাকতেই পারে, তার জন্য এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে কচলে কচলে ভালো করে দুই তিনবার মতো জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, শাকগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এবার এগুলোকে জল থেকে তুলে নিচ্ছি একটা সাজিতে। ধোয়া হয়ে গেছে। এবার এই ঝুড়িটাতে আমি আবার শাকটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে তারপরে এগুলোকে কেটে নেব ঝুড়ি ঝুড়ি করে। তার জন্য একটা বটি দা নিয়েছি। আর এবার আমি শাকটাকে ভালো করে কেটে নেব। একইভাবে আমি সমস্ত শাকগুলোকে কেটে নিলাম। এবার আজকে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়েই শাকটা ভেজে দেখাবো। কোনো রকম এর মধ্যে পেঁয়াজ রসুন কিছুই দেবো না, তবু কিন্তু শাকটা খেতে দারুণ টেস্টি হয়। দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো সরষা তেল। এর মধ্যে এক টেবিল চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা থেতো করে নিয়েছি দুই টেবিল চামচ মতো, আর সাত আটটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নিয়ে এবার শাকটা দিয়ে দেবো। শাকগুলোকে যে কুচিয়ে নিয়েছিলাম সেই শাকগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে দশ পনেরো মিনিট মতো ভালো করে ভাজা ভাজা করলেই আজকের এই শাক ভাজাটা একদমই তৈরি হয়ে যাবে। আর এই শাক ভাজা দিয়ে আপনারা এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ করে ফেলতে পারবেন, দারুণ টেস্টি হয় খেতে। এটাকে এবার দশ পনেরো মিনিট মতো আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চিমটি মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করব। একটু ঢাকা দিয়েও দেবো। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে শাকটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা তুলে দেখুন এরকম নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দশ পনেরো মিনিট মতো ভাজলেই কিন্তু শাক ভাজাটা একদমই তৈরি হয়ে যাবে। বেশি একটা সময় লাগে না, কিন্তু খেতে দারুণ টেস্টি। আপনারা মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দেবে, এই এতটা টেস্টি হয় এই শাক ভাজা। কোনো রকম চাষ করা হয় না এই শাকের, গ্রামগঞ্জে কিন্তু এই শাকগুলো নিজের থেকেই হয়, তবু যে এতটা টেস্টি হয়, যারা যারা এই শাকটা খেয়েছেন তারা তো জানেন যে কতটা টেস্ট হয় এই শাক ভাজা। দেখুন শাক ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার এইভাবে ভেজে নিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকমভাবে শান্তি শাক বা ছেঁচি শাক আপনারাও একদিন ভেজে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্রামগঞ্জের এই স্বাস্থ্যকর রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। ধন্যবাদ বন্ধুরা।